হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে। এই কালকে আমার নাইট শিফট ছিল, তো সেই কারণে একটু ঘুমিয়েছিলাম। ঘুম টুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন দুপুর বাজে ধরো সাড়ে তিনটে মতো, আমি আর মা যাচ্ছি। দেখি কি কি বাজার করা যায়, সব তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো। ঠাকুর নিতে এবার কি ঠাকুরের কালেকশন কম নাকি মা গো?
না, দুদিন ফাঁকা হয়েছে তো, কালকে কিছু নিছে, আজকে কিছু নিবে, আবার কালকে নিবে।
ও কিন্তু এই
না,
ও
তিন দিন সময় পাচ্ছে তো, আমরা একদিনের সময় না কিছু নিবে।
ওরে বাবা, কতগুলো, মনে হচ্ছে ভাই স্কুলে ঠাকুর ঠাকুর নিতে আসে।
এই দেখো, এখন যে মার্কেটে আমরা যাচ্ছি সেই মার্কেটটা হচ্ছে বালুরঘাট তহবাজার মার্কেট। প্রত্যেকবার সরস্বতী পুজোর সময় এই মার্কেটে এই যে রাস্তার দুধারে প্রচুর সরস্বতী প্রতিমা বসে। তো চলো দেখতে থাকো, ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি।
মা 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 দেখো দেখো সুন্দর।
এবারে সরস্বতী পুজোয় মানে যত প্রতিমা দেখছি দেখলাম প্রত্যেকটা প্রতিমার মুখ এত মিষ্টি আর এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা মায়ের মুখই খুবই সুন্দর হয়েছে।
হুম, দারুণ। দেখো মা, এবার কিন্তু প্রত্যেকটা ঠাকুরের নাকে নথ লাগাইছে, তো
হুম, নাক ছবি না।
ভালোই লাগছে। দারুণ দেখতে, প্রত্যেকটা ঠাকুরের মুখ সুন্দর।
ছোট বড় দাঁড়ানো।
এই যে এই যে এই যে এই যে দেখে দেখো সুন্দর। কমলাটাকেও, কমলা শাড়ি পরাটাও খুব সুন্দর।
হুম,
অনেক ঠাকুর দেখলাম আজকে। হ্যাঁ হ্যাঁ, একই মুখ। ওটা নিবা?
বেশি বড় অত বড় নিবো না,
আগের বারেরটার মতো নিলে হবে না?
আগে একটা বড় হবে, আগের বার একটা অত বড় নিবো না।
হুম, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। আমরা দেখলাম অনেক প্রতিমা, আর সবগুলো ঠাকুরই খুব ভালো হয়েছে। তো আমরা একটা প্রতিমা সিলেক্ট করেছি। এখন অনেক জিনিস কেনার আছে, এখন যাই দেখি। এটা ভালো লাগছে, এটা
নে নে,
লালটাও সুন্দর, লালটা দেখেই তো বড়। তুমি বাছ বাছে নাও, বাছে নাও মা।
তোমার
আমাদের ঠাকুর নেওয়া কমপ্লিট। ফুলের মালা খুঁজছি আমরা এখন ঠাকুরের গলায় পরানোর জন্য। এখানে আলোটা ঠিক পাওয়া যাচ্ছে না, ভেতরটা অন্ধকার। দেখে নাও,
তুই দেখ।
ভালো লাগবে না?
হুম,
হুম, এটাই নি।
বড় হবে না।
আমাদের বাজার কমপ্লিট। এরপরে আমরা সারা বিকেল জুড়ে, রাত জুড়ে ডেকোরেশন করব। আর ডেকোরেশনটা কেমন হবে সেটাও সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেশি কথা বলতে পারছি না, কারণ বাজারে প্রচন্ড ভিড়, তো সেই কারণে।
তোমরা কেমন যেন দেখতে, ওই চোখ কামড়াচ্ছ কেন?
হুম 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 হুম
বড় হয়ে গেছে।
তোমারটা শেষ? আমার আর মার জন্য দুটো চকলেট নিলাম, আমি খাচ্ছি এখনো, মার শেষ হয়ে যায়। এদিকে বলে দাঁতের প্রবলেম।
ভালো লাগে সবাই দেখতে হবে।
না, এটা যে ফার্স্ট ইয়ে হলো। যাই হোক, এই আমাদের আজকের ভ্লগটা এই অবধি থাকলো। এরপরে আরও অনেকগুলো পার্ট আসবে, সরস্বতী পুজোর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভ্লগটা এইটুকুই থাকলো। তো এখন টাটা, পরে আবার দেখা হচ্ছে।